আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি নরসিং জেলার মনোরঞ্জী থানা দিন ইউনিয়ন পরিষদের সৈয়াদ এলাকায় মোল্লাবাড়ি অবস্থা এই মুহূর্তে আমাদের অবস্থান এখানে আসলে একটি খুবই মানবিক বিষয় আমাদের সব বিষয়গুলি মানব মানবিক থাকে তারপরে এখানে এই বিষয়টা অত্যন্ত মানবেতর মানবিক বলে আমি আখ্যায়িত করব আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভদ্রলোক নাম হচ্ছে জাহিদ আপনারা আপনারা দেখবেন যে তাদের তার জায়গাটা কিরকম আমরা একটু সরে দেখাচ্ছি এই জায়গাটা বসবাস করতেছে আমরা কিছুক্ষণ আগে চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছি উনি একটি কথা বলেছেন যে তারা গরিব না কিন্তু অসহায় অসহায় বলতে তাদের সম্পত্তি আছে কিন্তু তারা ভোগ করতে পারছে না কেন ভোগ করতে পারছে না আমরা এটার সত্যতা নিরূপণ করে এনাদের জন্য যা যা করা লাগে এনাদের থেকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে মাধ্যমে হোক হোক যেই প্রক্রিয়ায় হোক এটা নিষ্পত্তি করার লক্ষ্যে যা যা করা লাগে আমরা কিছুই করব তার আগে আমি আপনারা দেখেছেন যে উনি যে থাকতেছে সে থাকার জায়গাটা

তার আগে শুধু এতটুকু বলবো যে মধ্যযুগীয় বর্বরতে এখনো আমরা মানুষ নামের মানুষ যে মানুষগুলো আছি তাদের মধ্যে থেকে এখন পর্যন্ত বিলীন হয়ে যায়নি তাদের মধ্যে এখনো বিদ্যমান আছে অর্থাৎ এনার একমাত্র ওয়ারিশ এবং তার বোনরা আছে তার বোন বোনদের বিবাহ হয়ে গেছে তারা চলে যাবে তো তারপরে তাদের অন্য অন্য জায়গায় জমি জমে যাওয়া আছে একমাত্র ওয়ারিশ উনি যদি ওনাকে ভয়ভীতি দেখিয়ে আমাদের কাছে যে আবেদনকারী আবেদনে উল্লেখ করেছেন সেটা হচ্ছে তাকে ভয়ভীতি দেখিয়ে তাকে ভাবে প্রতিবন্ধী করে রাখা হয়েছে এবং আমরা সেটা বাস্তবে দেখতে পাচ্ছি তো আমরা ওনাদের যে আবেদনের কথা যে উল্লেখ করেছেন যে ওনাদের সম্পত্তি আছে ওনাকে ভয়ভীতি দেখিয়ে মানসিক প্রতিবন্ধী মতো করে রাখা হয়েছে সেটা আমরা আশেপাশে মানুষের সাথে কথা বলে এটা সত্যতা নিরূপণ করব নিরূপণ করে উভয়ের মধ্যে কিভাবে সমস্যা করা যায় সমাধান করা যায় এই বিষয়টা সমন্বয় করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করব যদি উভয় পক্ষের কোনো পক্ষ যদি সমন্বয় সমস্যার মধ্যে না আসে তবে আমরা আপ জানেন আপনারা জানেন যে আমরা ন্যায়ের পক্ষে কাজ করি সেই ন্যায়ের পক্ষে কাজ করার লক্ষ্যে এখানে যদি তারা ন্যায়ের পক্ষে তাদের অবস্থান থাকে তাহলে তাদের পক্ষে অবস্থান নিয়ে আইনি প্রক্রিয়ায় যা যা কিছু করা লাগে অথচ মানবাধিকার সংস্থা বাংলাদেশ সব কিছু করবে আমরা প্রথমে আপনারা জানেন আমরা আমি আসলে আবেগাপ হয়ে অনেক কথা বলে ফেলছি শুধুমাত্র তার বাসস্থানের জায়গাটা দেখে যেখানে একজন মানুষ আসলে এই জমানায় বাস করার মতো কোনো অবস্থা নেই আপনারা দেখবেন যে অত্র বাড়ির প্রতিটা বাড়ির সামনে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন অথচ যত বাড়ির ময়লা আবর্জনা আছে সবকিছু এই বাড়ির সামনে ফালানো হয় এই যে এই ঘরটা বাড়িতে নেওয়া একটা টুকরি ঘরের মতো সেই টুকরি ঘরের সামনে ফালানো হয় অর্থাৎ এটাও তার বসবাসের মোটেই একটা মানুষের বসবাসের যোগ্যতা এই রকম জায়গায় হতে পারে না বর্তমান বাংলাদেশে আমি আমি ব্যক্তিগত মনে করি তো আপনারা জানেন আমরা দেশের সর্ব রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রতিটি প্রোগ্রাম করে থাকি তার ধারাবাহিকতায় আজকে আমরা আহ কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি নরসিংদী জেলা ঋসি মহয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি নরসিংদী জেলা মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মনোহরদী থানা ওসি মহোদয়ের প্রতি এবং সর্বোপরি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়ের প্রতি তো পরবর্তী আপডেট এর জন্য আপনারা আমাদের সাথে থাকবেন সে পর্যন্ত মহান সবাই কেবল আসসালামু আলাইকুম এবারে সায়েন্স কেন্দ্র বাসক থেকে আমরা একটি বিষয় নিরূপণ করার জন্য যে এই যে জাহিদ ওনাদের বাড়ি কোনটা বা এখানে কি তাদের জমি জমা আছে কিনা বাড়ি এটা এখানে এবং তাদের জমি জমা আছে তারা কোনো কিছু ভোগ করতে পারতেছে না

আমি আমি জিজ্ঞেস করতেছি আপনি আশেপাশে তাদের কোনো জমি জমা আছে কিনা আপনার জানা নেই তাই তো কইলাম এই ঘরটা সুষ্ঠুভাবে বসবাস করতে পারে নিশ্চয়

ভাই কি বাসা আছেন কেউ আসসালামু আলাইকুম কেউ বাসায় আছেন